খালি ড্রাম পড়তেছে, মানে একবার খেয়া দিছে কিন্তু।
ওইটা তো দুইটা, শুধু দুইটা দুইটা ড্রাম দেখছেন, ওই ওরকম ড্রাম হয়েছে বিশটা।
হ্যাঁ, বাসা মাছ।
বাপরে বাপ, শুধু চাপিলা মাছ।
শুধু যাবে না।
আর দূর ঘুম ভাঙায় একটা কি।
এই সর্দার নাকি? এ সর্দার দেন,
এমনি মারো যাবো।
সব আছে, কোনো কিছু বাদ নাই।
মিক্সচার।
চলো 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 চলো, লাইট বন্ধ করো। চলেন চলেন ভাই, গাড়িতে উঠে পড়তে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গন্তব্য বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে যে পাহাড়ি অঞ্চল আছে, সেখানে খুব চমৎকার একটি জনপদ, যেটা হচ্ছে রাঙামাটি। আমরা অনেকবার চিন্তা করেছি যে রাঙামাটি আমরা যাবো, এক্সপ্লোর করব, মাছ শিকার করব, এই জনপদটা দেখব, কিন্তু হয়ে ওঠেনি। আহ, এবার আমরা সিদ্ধান্ত নিলাম যেই বলা সেই কাজ।
ব্যাগগুলো রেখে দেন না ভিতরে আপনি।
আমরা ইতিমধ্যে আমাদের ছিপ, বড়শি, টোপচার এগুলো কুরিয়ার সার্ভিসে উঠিয়ে দিয়েছি এবং বাকি যতটুকু অল্প কিছু ছিল সেগুলো নিয়ে আমরা রওনা হচ্ছি আল্লাহর নাম নিয়ে।
পিছনে মিডিলে দাও, ব্যাগ পিছনে মিডিলে দাও। হ্যাঁ, শুভ ঢুকে যাও।
রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে আসলে আহ, রাতে যেহেতু রওনা দিয়েছি, রাতে ডিনার করতে হবে। রাজশাহীর আহ, আমচত্বরে অবস্থিত চমৎকার একটি হোটেল ম্যাকপাই রেস্টুরেন্ট, সেখানে আমরা রাতের ডিনারটা শেষ করে নিচ্ছি। রোস্ট আছে না? মিষ্টি রোস্ট আছে, মিষ্টি রোস্ট আছে, খাবো মিষ্টি রোস্ট। আমি রোস্টের পক্ষে। ভাঙনা মাছটা সব ভালো। আরে ঠান্ডা পানি দিতে বলো শুভ। হ্যাঁ, পানি পানি, হ্যাঁ ঠিক আছে। আরে যেটাই হোক একই কথা, সমস্যা নেই।
শুভ, একটু ঝাঁকায় দাও তো, যত ঝাঁকি তত নাকি, তাই নাকি? আমার মিষ্টি রস দিয়ে বিসমিল্লাহ করি। রাতের ডিনার যাত্রা পথে বিসমিল্লাহ। আমার লাগবে না ভাই। কত খাবেন? হ্যাঁ, এক প্লেট। ঠিক আছে, খান। ডিনার শেষ করে এবার আমরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে এবং যাওয়ার পথে আমরা একজনের সাথে দেখা না করলেই নয়, আমাদের যে সুন্দরবনের বেলায়েত সর্দার রয়েছে, সেই বেলায়েত সর্দারকে কথা দেয়াই ছিল আমার যে যাওয়ার পথে তার সঙ্গে দেখা হবে। কাজেই একদম ভোর রাতে ফজরের আগে আগে তাকে ঘুম থেকে উঠিয়ে তার সঙ্গে দেখা হলো।
সালাম আলাইকুম। বুঝা গেছে জেলখানার বন্দি, জেলখানার থেকে মাত্র মুক্তি পেল।
আর দূর ঘুম ভাঙায় একটা কি।
এই সর্দার নাকি? এ সর্দার,
আসসালামু আলাইকুম।
সর্দার আমি মোহিনী গ্রুপের সদস্য, কইছিলাম সকালে দেখা হইবে, চলেছি।
সাথে কালপিট কেন?
কালপিট তো থাকবেই, ধলপিট আর কালপিট তো একসাথেই থাকবে, তাই নাকি?
নাম কালপিট রাখিস
আমার নামটা কি রাখছেন একটু বলেন না। আচ্ছা, ভিডিওতে করার দরকার নেই, থাক।
নতুন নাম দিলেন।
না, আকিকা লাগবে না, এসব জিনিসের আকিকা লাগে না।
শোন ভাই, ছেলে থাকবে না।
এই যে আপনাকে সর্দার দেখেন, ভোর পাঁচটার সময় নতুন জায়গায় নিয়ে এসেছি আপনাকে আমি ঘুম থেকে ভাঙ্গায়া। কি সর্দার, নতুন জায়গায় লইছি সর্দার, ঘুম থেকে ভাঙ্গায়া। আর কে কে নতুন জায়গা দেখবে? এ শুভ ভাই, নতুন জায়গা দেখবেন নাকি? আসামি, এই আসামি ভোর পাঁচটার সময় ফজরের সময় সবটা ঘুম থেকে ডাক্কা। ভাই, ও ভাই দেখেন, আপনি হলে দেখা করার লেগে আমি গাড়ির নাম্বারটিও বুঝি নাই, পোর্ট থেকে বেরোচ্ছে, পোর্টের নাম্বারও আছে না।
পলাইছে।
এটা বন্ধ থেকে।
এরপরে আমরা আবারও রওনা হয়ে গেলাম এবং বেলায়েত সর্দারের সাথে দেখা হওয়ার পর আমরা তার বাড়ির পাশেই যে মসজিদ আছে সেখানে আমরা ফজরের সালাতটা আদায় করে নিয়েছি। এরপর আমরা উদ্দেশ্য রাঙামাটি, সেই রাঙামাটির উদ্দেশ্যেই আমাদের গাড়ি ছুটে চলা।
কই যায়? সোজা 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 বেরোবে।
হুম,
হ্যাঁ, ওনাদের গাড়ি বের করছে।
যেহেতু আমরা খুব সকাল সকালই ঢাকা থেকে বের হওয়ার চেষ্টা করেছি, ভোর রাতে আমরা রাজশাহী থেকে বেলায়েত সর্দার সাথে দেখা করেছি এবং তারপরে আমরা ঢাকা থেকে বের হওয়ার চেষ্টা করেছি। সো খুব কম সময়ে আমরা চিটাগং রোডে পৌঁছে যাই। সব রকম কোলাহল এবং জ্যামকে উপেক্ষা করে আমরা আসলে ফাঁকা রাস্তা দিয়ে বের হয়ে যাই এবং আমরা ধীরে ধীরে মজা করতে করতে এগিয়ে চলি আমাদের কাঙ্ক্ষিত যে উদ্দেশ্য আছে, গন্তব্যস্থল আছে রাঙামাটির কাপ্তাই লেক, সেদিকে। এই যে দেখেন ভাই, এটা হলো এসিতে ক্লান্ত। আপনি তো গরমে ক্লান্ত ছিলেন, এসিতে ক্লান্ত ভাই, দেখে নেন।
ও হয়তো বা আধা ঘন্টা লাগবে। সেলাই করা শেষ হইলে ওষুধ দিয়া আরে বাসায় পাঠায় দিয়া পরে ওরা
আপনাকে যদি একটু মেকআপ টেকআপ করে টেরে যদি চুল মুল আরেকটু ইয়ে, মানে যেভাবে হোক আরেক যে ছোট ভাই বলে দেবেন যান।
আমার নাম তো জিয়াই না?
ঠিক আছে, দেখা যায় আপনার ডুপ্লিকেট করে নিয়ে যায়, মেকআপ টেকআপ করে করে
চাকা হর্ন ইয়ে করা লাগবে।
না না হ্যাঁ, গাড়ি আপনার এমনি নিচে সোজা যেতে থাকবে।
গাড়ি ইয়ে করতে হবে, ছাড়তে হবে।
গাড়ি এরা জাপানি গাড়ি, জাপানি রাস্তা সব সমান। হ্যাঁ, উপর থেকে চার করতে পারবেন।
পাহাড়ি রাস্তা।
এরি মাইরি আর বললেন না। ওফ,
ব্যথা ছিল বাসায় যাওয়ার পরে।
শেষ দফা ঠান্ডা হয়ে গেছে।
দিয়ে আবার সিএনজি পাই না রে।
এদিকে সিএনজি যায়?
হ্যাঁ, ও মেন, ওই মেন রাস্তার উপর সিএনজি খুঁজতে হবে আপনাকে। এগুলো তো আরামসে বসা যাবে, খালি উঠে নামা ঝামেলা।
বৃষ্টি হলে নিজে মাছ।
পানি খুব সুন্দর। এই এগুলোতে মাছ হবে, মাছ বসে আছে মনে করেন তলে। হ্যাঁ, মুরব্বী কি করলো, মাছ পাইছে?
পাইখানা।
এই জায়গাতে বসার কথা প্ল্যান করছেন?
জানি না মনে আছে বলে, কোথায় আছে দেখেন, যাতে দেখেন আপনি। হ্যাঁ, এই সাইডেই বসার হিসাব, কিন্তু এখন তো অনেক অ্যাডভান্স হয়ে গেছে দেখছি। যান, যেতে থাকেন।
এই দিকটা মনে হয়
হ্যাঁ,
এই ডান পাশে, বুঝছেন, ডান পাশে
বামে সব একই,
সব একই মেশিন মতো
এই জন্য মাছ উল্টা লোকে বলি।
রাস্তা বন্ধ স্যার।
এরই তো বাসা।
ও।
ওর বাসাই এটা।
এটা তো ফিট মনে হচ্ছে।
ফিড, ইন্টারেস্টিং কথা। তো অনেকে হচ্ছে আপনারা বিভিন্ন জায়গায় ফিড দিয়ে মাছ ধরেন। দুঃখিত, আমরা ফিড দিয়ে মাছ ধরি না। আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কোনো ফিড না। সো এটার ভিতরে হচ্ছে ভুট্টার গুঁড়া আছে, আমাদের নিজস্ব যে চার আছে সেই চার মিশানো আছে এবং এর সঙ্গে মাটি আছে। যেহেতু আমাদের মেশিন আছে, আমাদের ফ্যাক্টরি আছে, আমরা যে কোনো কিছুকে যে কোনো ফ্লেভার, যে কোনো এলিমেন্ট দিয়ে আমরা করে নিতে পারি। সেই জিনিসটা যেটা দেখতে পাচ্ছেন এটা ফিড না, ফিডের দানা কখনো এত লম্বা হয় না। এই ভিডিওর একটা অংশ আপনাদেরকে দেখাই দিব, এটা আমরা, আমরা যখন তৈরি করেছি সেই অংশটা যাতে আপনারা শিখতে পারেন। সেটা হচ্ছে মাটি দিয়ে চার মাখানো, বিভিন্ন মশলা, পনির পাতা সব কিছু ইনক্লুডিং করে সেভাবে আমরা পেলেট করে নিয়েছি, যাতে আমাদের এটা বহন করতে এবং ছিটানি হিসেবে দিতেও সুবিধা হয়। সেটার মধ্যে সামান্য পানি দিয়ে আমি বল করতেও পারবো এবং এটাকে আমি ছিটানি হিসেবে ফেলতে পারবো। তো এটাই হচ্ছে আমাদের সুবিধা। আর এই হচ্ছে আমাদের পয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। সো ইনশাল্লাহ আগামী কয়দিন আমরা এই পয়েন্টে দেখি রেজাল্ট কি আসে। আপনি কি মাছ শিকারের জন্য বিভিন্ন রকম কার্যকরী টোপ, চার অথবা টোপ বা চার তৈরির উপাদান যেমন ঘিয়ের ছাঁকা, মাখন গাদ, নারকেল গাদ, খোল বা মিষ্টির গাদ, এ ধরনের বিভিন্ন কিছু খুঁজছেন অথবা বিভিন্ন রকম বড়শি বা সুতা খুঁজছেন? তাহলে আজকে আপনি ভিজিট করুন W W W dot fishing tackle B D dot com. এখান থেকে আমরা আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকম উপাদান অনলাইনে অর্ডার করতে পারবেন। মনে রাখবেন, বিকাশ পেমেন্ট এবং স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি।